সো বন্ধুরা, আজকে কিন্তু বিশেষ একটি অফার রয়েছে মিজান ভাইয়ের এই হোটেলে। সো দুই হাজার লোকের খাবারের আয়োজন করা হয়েছে, তার মধ্যে ছয়শো জনের খাবার নাকি ফ্রি খাওয়ানো হবে আজকে মিজান ভাইয়ের এই হোটেলে। সো সকাল সকাল চলে আসলাম দর্শক মিজান ভাইয়ের হোটেলে। তো রান্নার প্রস্তুতি চলতেছে। তো এক ফাঁকে আপনাদেরকে একটু রান্নার প্রস্তুতিগুলো দেখাতে চাই। দুই হাজার লোকের আয়োজন, তার মধ্যে ছয়শো জনের খাবার মিজান ভাইয়ের পক্ষ থেকে ফ্রি খাওয়ানো হবে। সো দর্শক বন্ধুরা, সকাল সকাল কিন্তু রান্নার কার্যক্রম চলতেছে মিজান ভাইয়ের হোটেলে। আর এই ভাইয়া কিন্তু খুব চমৎকার ভাবে আলুগুলো কাটতেছে। তো সরাসরি ভাইয়ার মুখ থেকে আমরা একটু জেনে নিই, ভাই আজকে কত জনের খাবারের আয়োজন করা হয়েছে?
আজকে দুই হাজার লোকের খাওয়ার আয়োজন করা হয়েছে, ছয়শো লোকের ফ্রি খাবার।
মাশাআল্লাহ, ছয়শো লোকের। এটা কি মিজান ভাইয়ের পক্ষ থেকে নাকি কোনো কোম্পানি?
না না, এটা এক ভাই বলে টাকা দিছে ওনার পক্ষ থেকে।
এই যে রূপসা টায়ার কোম্পানি।
না, রূপসা না, ওটা বলতে রূপসা তো আগে চলে গেছে, ওটা খাওয়া শেষ। এক ভাই বলে প্রায় পাঁচশো পাঁচশো লোকের খাওয়ার আয়োজন করছে,
পোলাট নিছে, পোলাট পোলাট এক বেটায় পোলাট নিছে। এই বেটা
আচ্ছা
ফ্ল্যাট কিনছে, ওনার আয়োজনে আজকে এক তারিখে খাওয়া।
আর ভাত তরফ থেকে আছে মনে হয় দেড়শো জনের মতো,
আচ্ছা, আমরা যারা
তিরিশ জন,
ভাত তরফ থেকে তিরিশ জন।
আচ্ছা আমরা যারা ইউটিউবার আছি, ভিডিওগুলো আপলোড আমাদের জন্য কি খাবারের ব্যবস্থা?
সবসময় তিরিশ জন। ওইটা এখনো বলতে পারি না, মিজান ভাই আসলে বলতে পারি, বলতে পারে ইউটিউবারদের জন্য খাবার আছে কিনা।
মিজান ভাই আসলে হয়তো বলতে পারে। আচ্ছা আচ্ছা, তাহলে আজকে মোটামুটি সকালবেলা রান্নার প্রস্তুতি চলতেছে,
এরাই তো খাইবই, এরা খাইবো না তো খাইবো কেটা?
প্রস্তুতি শুরু হয়ে গেছে,
তাদের মাধ্যমেই তো সবাই জানছে।
ইয়েস,
আর আমরা কি ভাইয়ের কাছে যেতে চাই, ভাই সকাল সকাল তো রান্নার প্রস্তুতি চলতেছে না? আজকে রান্নার প্রস্তুতি শুরু হয়েছে,
লাগা দেন, লাগা দেন।
একটু লাড়বেন আপনি সুন্দরভাবে। বাহ দর্শক দেখেন ভাইয়া অনেক কষ্ট করতেছে মিজান ভাইয়ের এই হোটেলে। তো সকাল সকাল একদম গরম গরম ধোয়া ওঠা খাবার না ভাইয়া?
জি, একের মাল, একের মাল।
তো ভাই ঘ্রাণেই তো মাথা নষ্ট হয়ে যাচ্ছে।
ও মনে চাই আপনি খাই।
আরে সর্বনাশ, মারাত্মক ঘ্রাণ ভাই। আজকে তাহলে দুই হাজার লোকের আয়োজন না?
জি
সো এখানে প্রথম বৈঠকের খাবার আয়োজন চলতেছে।
হ্যাঁ, প্রথমটা চলতেছে, আর আবার আইবো মানুষ তো, তারপরে আবার চাপামু, পর চলতেই
আচ্ছা, এখানে একটা একটা পাতিলে ভাইয়া কয় কেজি?
এটার মধ্যে আছে বিশ কেজি।
বিশ কেজি পাকানো হয়েছে না?
হ্যাঁ, বিশ কেজি
আচ্ছা আচ্ছা, আর ভাত?
ভাত বহুত আছে, বহুত।
তো দর্শক, প্রথম বৈঠকে রান্নার খাবারের প্রস্তুতি চলতেছে মিজান ভাইয়ের এই হোটেলে। তো মাশাআল্লাহ খাবারের যে ঘ্রাণ, সেই ঘ্রাণে কিন্তু অনেকটাই মাথা নষ্ট হয়ে যাচ্ছে। সো দর্শক আপনারা কিন্তু আসতে পারেন মিজান ভাইয়ের এই হোটেলে। সো আজকে কিন্তু একশো বিশ কেজি,
চাউল আছে একশো বিশ কেজি,
আরো পরিবর্তিত যদি বাড়ে তাহলে দেওয়া হবে।
একশো বিশ কেজি চাউল।
মানে একটার পর একটা চলতেই থাকবে।
হ্যাঁ, যদি মানুষ বেশি হয় তাহলে আমরা আবার চাউল নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
মানুষ বুঝে।
তাহলে আজকে দুই হাজারের প্রস্তুতি আপনাদের,
আর দুই হাজারের বস্তিতে হয়তো বেশি হইতে পারে,
কমও হতে পারে ইনশাল্লাহ, আশা করি কম হবে না ইনশাল্লাহ।
কম হবে না ভাইয়া।
যেহেতু মিজান ভাই সারা বাংলাদেশে জি
বেশি মানে এখানে আমাদের মতো আমাদের মতো প্রতিবন্ধী, তারপরে আপনার ফকির মিসকিন টুকাই, এরা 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 হলো আমাকে স্যার।
মিজান ভাইয়ের সেই ডায়ালগ, উনি স্যার বলে সম্বোধন করে।
হ্যাঁ, আমাদেরকে স্যার বলে উনি সম্বোধন করেন। তো উনি আমাদের জন্যই মূলত এটা করা, গরিব ফকির মিসকিনদের জন্য।
আপনি কি আজকে ফ্রি সার্ভিস দিচ্ছেন?
আমি মূলত তার কাছে আসছি চিকিৎসার জন্য, সে আমার চিকিৎসা করবে।
ও, চিকিৎসার সেবার জন্য তার ফাঁকে একটু খাবারে সাহায্য করতেছেন, এই তো রান্না বান্নার কাছে। তো দর্শক ভাইয়া কিন্তু আসলে জি জি
যাক, ভাইয়ের একটা সমস্যা আছে, সেই সমস্যাটা মিটে গেলে আমার হাসপাতালে ভর্তি করবে বলছে।
আচ্ছা আচ্ছা, রান্না ইয়া দেখাই ভাইয়া।